ঘুম ভাঙতেই জানালা দিয়ে দেখি পুরো সাজেক মেঘে ডুবে আছে। এই দৃশ্য কোনো ছবির মধ্যে না, একদম আমাদের চোখের সামনে। আর সেই মেঘ ভেদ করে আমরা পৌঁছালাম সাজেকের সর্বোচ্চ শিখরে কংলাক পাহাড়। সেখান থেকে সাজেককে দেখা যায় এক অন্য চোখে। এটা আমাদের সাজেক ট্রিপের দ্বিতীয় দিন, পর্ব 2। আর আজকের দিনে আপনাদের দেখাবো এমন কিছু মুহূর্ত যা চোখে না দেখলে সত্যিই বিশ্বাস করা কঠিন।
তো ভিউয়ার্স, আমাদের সিএনজি চলে আসছে, টিপু ভাই চলে আসছে এই যে, হ্যাঁ। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কংলাক পাহাড়ে। খুব সুন্দর একটা রোমাঞ্চকর একটা যাত্রা হবে এখান থেকে। আর আমাদের এই যে কটেজ, আমরা যে কটেজে আজকে ছিলাম, শালম হানিমুন কটেজ, এটা কিন্তু একটু পরে আমরা চেক আউট করবো, নতুন কটেজে উঠবো। তো আমাদের সিএনজি অলরেডি চলে আসছে, এই যে সিএনজি এখানে ওয়েট করতেছে। আমরা এখন সিএনজিতে যতটুকু যাওয়া যায় তারপরে আমরা যাব হেঁটে আসলে কংলাক পাহাড়ে উঠবো। তো চলেন যাওয়া যাক কংলাক পাহাড়ে।
সকাল 8টা বাজে রিসোর্ট থেকে বেরিয়ে পড়ি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। এ যাত্রায় আমাদের রিসোর্ট থেকে যেতে সময় লাগে মাত্র 5 মিনিট।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু কংলাক পাহাড়ের কাছে চলে আসছি। আর এটাই হচ্ছে সিঁড়ি। আর সিএনজি কিন্তু আমাদের এই যে ঠিক এই জায়গাটায় নামাই দিয়েছে। আমরা এখন এই বাকি যে পথটুকু আছে এটা ট্রেকিং করে উপরে উঠবো। হ্যাঁ, এই যে রাস্তাটা আসলে তেমন একটা কঠিন না, এখন পর্যন্ত কিন্তু তেমন একটা কঠিন না, মনে হচ্ছে ওঠার মতোই। আমরা যে চন্দ্রনাথ পাহাড়ে উঠছিলাম ঠিক ওরকম রাস্তায়। হ্যাঁ, নামার সময়ও কিন্তু তেমন একটা কষ্ট হবে না মনে হচ্ছে। তো মিষ্টি সকালবেলা আমরা আসলাম, আবহাওয়াটা একবারেই কিন্তু ঠান্ডা, হ্যাঁ, এই জন্য সকালবেলা চলে আসলাম কংলাক পাহাড়ে উপর থেকে আসে সাজেকের ভিউটা দেখার জন্য। তো ভিউয়ার্স, আমি কিন্তু রায়ানকে নিয়ে উপরে উঠবো এখন। তো দেখতে পাচ্ছেন রায়ান কিন্তু আমার সঙ্গে উঠতেছে। হ্যাঁ, রাস্তাটা মোটামুটি মানে ফ্লেক্সিবল রাস্তা, হাঁটার মতো। এখানে তেমন এটা কষ্ট আসলে হবে না উঠতে।
আমি একেবারে
আমার সঙ্গে রায়ান উঠতেছে, তার মানে বুঝতেই পারতেছেন যে কত সুন্দর রাস্তা আসলে।
আমরা একবারে উপরে উঠবো, হ্যাঁ ঠিক আছে। এইখানে কিন্তু কটেজের কাজও চলছে, এই যে বাংলাদেশ ভিউ। আমরা এই উপরটায় যাবো। হ্যাঁ আচ্ছা চলো, আমার জুতা তো স্লিপ করে, সমস্যা নেই। এই তো উঠে গেছে, এই দেখো পিচ্ছি পিচ্ছি পোলাপান উঠতেছে, তাই না? এই যে যাও তো একটু সামনে উঠো, দৌড় দাও, একে যাও, আমি ধরছি, যাও। এই যে আমাদের রায়ান বাবু উঠতেছে উপরে, যাও যাও, হ্যাঁ হ্যাঁ ওঠো ওঠো, যাও। এই জায়গাটা একটু খাড়া, সিঁড়িগুলো খুব সাবধানে উঠতে হবে, খুব সাবধান আসতে। জুতো স্লিপ খায়, কিচ্ছু হবে না। এই যে জুতো ছাড়া আসতে হবে এখানে, বুঝছো? কেন ইজি রাস্তা, যাও। এই আমরা এসে পড়ছি, এই যে, যাও যাও। হ্যাঁ হ্যাঁ, পড়ে গেলে কিন্তু শেষ। ও কত উপরে উঠছে জানবে, যাও উপরে যাও।
জিয়ান চাইনিজ রেস্টুরেন্টে দেখছেন? জিয়ান চাইনিজ রেস্টুরেন্টের বাসের গলিটার মধ্যে।
এই যে আমরা এই যে এটা শেষ সিঁড়ি না আর উপরে আছে?
শেষ না, আরেকটা আছে। ভিডিও নরমালি নিচে দিয়ে
হ্যাঁ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু প্রায় চলে আসছি, উপরে অল্প একটু আছে। আর রায়ানকে নিচে রেখে আসলাম, কারণ রাস্তাটা পাথরের তো বেশি একটা সুবিধার মনে হচ্ছে না। চাইলে ওই সাইড দিয়ে ওঠা যাবে, ওই সাইড দিয়ে নিরাপদ আছে। পাহাড়িদের দোকান আছে, এখান থেকে কিছু চাইলে খেতে পারবেন। এই যে এখানে একটা সাইনবোর্ড আছে, কংলাক পাহাড় স্বাগতম।
এই যে কংলাক পাহাড় স্বাগতম। মানে রাস্তাটা মোটামুটি ওঠার মতোই, বাচ্চা নিয়ে চাইলে আপনারা উঠতে পারবেন। আর উপর থেকে যে ভিউটা দেখা যায়, অসম্ভব সুন্দর একটা ভিউ। যে আমার ডান পাশে দেখেন কি অসম্ভব সুন্দর একটা ভিউ। এখানে কিন্তু বেশ অনেক পর্যটক চলে আসছে সকাল সকাল। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কংলাক পাহাড়ে, যা সমুদ্র পৃষ্ঠ হতে প্রায় 1800 ফুট উপরে। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সর্বোচ্চ উঁচু জায়গা একটা। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আসলে দেখা যায়, মেঘ দেখা যায়, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অসংখ্য পর্যটক আসে, সামান্য একটু ট্রেকিং করে এখানে আসে, কারণ হচ্ছে তাদের স্মৃতি ধারণ করার জন্য। আমাদের এই সাইডটা হচ্ছে বাংলাদেশ ভিউ, আর ওই সাইডে আমার হাতের বাম পাশে হচ্ছে আসলে মিজোরাম ভিউ। তো এখানকার পরিবেশটা অসম্ভব সুন্দর। তো কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এখানে কিন্তু একটা টি স্টল আছে, চাইলে আপনারা এখানে চা খেতে পারবেন, ড্রিঙ্কস করতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন সফট ড্রিঙ্কস আছে। তো ক্লান্ত হয়ে গেলে আপনারা এখানে বসে ড্রিঙ্কস করে তারপরে আপনারা সবাই নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আপনারা নিচে নামতে পারবেন। তো প্রতিনিয়ত কিন্তু এখানে পর্যটক আসে ঘোরার জন্য, দেখার জন্য কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। তো দেখতে পাচ্ছেন যে পর্যটকরা সবসময় এখানে আসে তাদের স্মৃতি ধারণ করার জন্য। কলা কত? 5টা 10 টাকা, 2 টাকা করে। তো এখান থেকে কলা নেই 5টা, 2 টাকা কলা। কি করছেন আপনি?
হ্যাঁ, শক্ত কি?
না না, 2।
প্রকৃতির এই অপার সৌন্দর্য শুধু যেন চোখে নয়, মনে গেঁথে গেছে। আপনারা যদি সাজেকের এমন জাদুকরী মুহূর্ত উপভোগ করতে চান তাহলে অপেক্ষা না করে বেরিয়ে পড়ুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে পর্ব 3।